এই শাওয়ালের ছয় রোজার নিয়ে আমাদের মা-বোনদের একটা কমন প্রশ্ন আছে অনেক ভাইদেরও কমন প্রশ্ন আছে সেটা হলো যে কারোর যদি ভাংতি রোজা থাকে কাজা রোজা থাকে যে গত রমজানে আপনি হয়তো অসুস্থতার কারণে দুইটা রোজা রাখতে পারেন না 4টা রোজা ভাঙ্গা পড়ছে কোন মা-বোন মাসিকের কারণে তা কয়টা রোজা 6টা 8টা রোজা বা 10টা রোজা 15টা রোজা তার ভাংতি পড়ছে এই রোজাগুলো তিনি আগে রাখবেন নাকি শাওয়ালের 6 রোজা আগে রাখবেন এটা হলো প্রশ্ন এই শাওয়ালের 6টা রোজার জন্য আবার কোন কোন ক্ষেত্রে ডাবল অফার আছে একটু বুদ্ধিসুদ্ধি থাকলে দেখবেন যে আপনি অনেক অল্প ও আমল করে আল্লাহ তাআলার কাছে অনেক বিপুল পরিমাণ সব পেয়ছেন সে সুযোগ আছে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন রমাদান যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখলো রমজান মাসের সবগুলা রোজা যে রাখলো সুম্মা আতবাহু সিত্তাম মিন রমজান মাসের পর যদি কেউ শাওয়াল মাসে ছয়টা রোজা রাখে কয়টা রোজা ছয়টা রোজা রাখে কোন মাসে শাওয়াল মাসে যে মাসটা চলছে তাহলে কি হবে কানাকা সুয়ামি দাহর তাহলে সে সারা বছর রোজা রাখার সওয়াব পাবে আপনি তিরিশটা পাইছেন তিরিশটা রাখছেন এক মাস রমজান মাসে সব পাইছেন সাথে আর শুধু ছয়টা প্লাস করলে অফার হলো মাস রোজা রাখলে যে পরিমাণ সব পাইতেন আপনার অ্যাকাউন্ট আল্লাহ সেই পরিমাণ সব জমা করে দিবেন তাহলে কোন বুদ্ধিমান মানুষের সওয়ালে ছয় রোজা ছাড়া উচিত না অনেক এহাদিস কে ব্যাখ্যা করেছেন এইভাবে আল্লাহ রব্বুল আলমিন সাধারণত নেকামল গুলোকে দশ গুণ পর্যন্ত বাড়িয়ে দেন কোন কোন ক্ষেত্রে আরো বেশি দানের ক্ষেত্রে সাতশো গুণ আল্লাহ বাড়িয়ে দেন কাউকে কাউকে হিসেব ছাড়া দেন এই যে সাধারণত আল্লাহ তালা নেকামল করলে কয় গুণ বাড়িয়ে দেন দশ গুণ কয় গুণ বাড়িয়ে দেন ভাই দশ গুণ তো আমরা রমজান মাসে রোজা রাখি সাধারণত সারা মাস হয় সর্বোচ্চ কখনো কখনো হয় হয় বেশি না তাহলে ত্রিশা হলে ত্রিশটা রোজা আমরা রমজান মাসে রাখলাম আর সাউওয়ালে যদি ছয়টা রাখি তাহলে কয়টা হয় ছত্রিশ রোজাকে যদি আপনি দশ দিয়ে গুণ দেন সমান সমান কত হবে তিনশো সারা বছরের হিসাব পাইছেন আমার এই জন্য এই জন্য আল্লাহ আলমিন আমাদেরকে সারা বছর রোজার সব দিবেন শুধু রমজান রোজা রাখলে সারা বছর রোজা সব পাবেন না রমজানে রাখতে পারছেন সাথে আর শুধুমাত্র যদি ছয়টা প্লাস করতে পারেন এই মাসে সাউওয়াল মাসে তাহলে এই ছয়টার কারণে ওই তিরিশটা আর ছয়টা সব মিলিয়ে আপনি সারা বছর রোজা সব পেয়ে যাবেন ঈশা চেষ্টা করা যাবে না ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন এই সাউওয়ালের ছয় রোজা নিয়ে আমাদের মা বোনদের একটা কমন প্রশ্ন আছে অনেক ভাইদেরও কমন প্রশ্ন আছে সেটা হলো যে কারোর যদি ভাঙতি রোজা থাকে কাজা রোজা থাকে যে গত রমজানে আপনি হয়তো অসুস্থতার কারণে দুইটা রোজা রোজা রাখতে পারেন পড়ছে কোনো মা বোন মাসিকের কারণে তার কয়টা রোজা সাতটা আটটা রোজা বা দশটা রোজা পাঁচটা রোজা তার ভাঙতি পড়ছে এই রোজাগুলো তিনি আগে রাখবেন নাকি সাউওয়ালের ছয় রোজা আগে রাখবেন এটা হলো প্রশ্ন এই প্রশ্নের উত্তর হলো অবশ্যই রমজানের রোজাগুলো আগে রেখে তারপরে সাওলে ছয় রোজা রাখতে পারলে বেশি উত্তম কারণ নবি সাল্লাল্লাহ সাল্লামের হাদিসে আমরা দেখি তিনি বলেছেন যে ব্যক্তি রমজানের রোজা রাখলো এরপরে সাওলে ছয় রোজা রাখলো তার জন্য ফজলতরা সারা বছর রোজা সব তাহলে আগে রমজানের গুলো শেষ করে তারপরে সাওলে ছয় রোজা রাখতে পারলে বেশি ভালো কিন্তু যদি কোনো মাবুল বা কোনো ভাই তার মনে হয় যে না ভাংতি রোজাগুলো রেখে তারপরে আবার শাওয়ালের ছয় রোজা রাখা আমার জন্য কঠিন হবে গড়ে দশ পনেরোটা রোজা রাখতে এক মাসে আমার জন্য চাপ পেয়ে যাবে তাহলে যেকোনো একটা অপশন যদি বেছে নিতে হয় তাহলে আমি বলবো অবশ্যই আপনি সাওয়ালের ছয় রোজা যেহেতু সাওয়ালের পরে আর প্রযোজ্য হবে না এর সব সাওয়ালের পরে আর পাবেন না এজন্য সাওয়ালেরগুলো আগে রেখে ফেলেন এবং কাজাগুলো যদি পরে রাখেন ইনশা আল্লাহ আপনি পরিপূর্ণ সব পেয়ে যাবেন তবে আগে যদি রমজানগুলো শেষ করতে পারেন সেটা বেশি উত্তম সেটা বলাই বাহুল্য তাহলে শাওয়ালের ছয়টা রোজা রাখার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ এই শাওয়ালের ছয়টা রোজার জন্য আবার কোন কোন ক্ষেত্রে ডাবল অফার আছে একটু বুদ্ধিসুদ্ধি থাকলে দেখবেন যে আপনি অনেক অল্প আমল করেও আল্লাহ তালা কাছে অনেক বিপুল পরিমাণ সব পেয়েছেন সে সুযোগ আছে যেমন এই শাওয়াল মাসেরও চাঁদের ওই যে তেরো চোদ্দ পনেরো তিনটা দিনে আছে না রোজা রাখা শূন্য ওই দিনগুলো রোজা রাখেন পাশাপাশি আপনি সাওয়ালের ছয় রোজারও নিয়ত করেন অর্থাৎ একসাথে ডাবল নিয়ত করেন ইনশাল্লাহ সেটা আদায় হয়ে যাবে তাহলে ডাবল নিয়ত হয়ে গেল সোমবার বিশ্বতবারের সাথে আপনি প্লাস করতে পারেন কিন্তু যদি সোম আর চাঁদের তেরো চোদ্দ পনেরোকে আলাদা রেখে এটাকে ছয়টা রাখেন তাহলে তো সবচেয়ে উত্তম সেটা বলাই বাহুল্য তাহলে সাওালের ছয় রোজা রাখবো তো ইনশাআল্লাহ আপনার যেদিন সুবিধা হয় সেদিন রাখেন এক নাগারে রাখা জরুরি না সওয়ালের ছয় রোজা রাখা এটা নিয়ম হলো সারা মাসের ভিতর রাখলেই হবে সাউাল মাস শেষ আর হবে না সাউওয়ালের ভিতরে ছয়টা রোজা রাখি শেষ করতে হবে এই জন্য আপনি ধারাবাহিক টানা রাখতে হবে এমন কোনো কথা নাই আপনি আজকে একটা রাখেন আবার পাঁচ দিন গ্যাপ দিয়ে একটা রাখেন আপনার একটু কাজের চাপ যেদিন কম সেদিন রাখেন আপনার যেদিন সুবিধা হয় সেদিন রাখেন বদ্ধের দিন ধরে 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 রাখেন তাহলে আপনি যে কোনোভাবে ছয়টা রোজা রাখলেই হবে সবাই চেষ্টা করবো না ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে আমলের তফিক দান ভাইরা আমার তাহলে রমজানের আমলের চেষ্টা রমজানে ইবাদত রমজানের নামাজ রমজানের রোজা রমজানের তেলাওয়াত রমজানের দানসদকা এগুলা শুধু সীমাবদ্ধ করা লাগবে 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 কি না অতএব মসজিদে রমজানের পরে যেতে হবে কি হবে না সবাই যাবো তো ইনশাআল্লাহ আল্লাহর ঘরের দিকে যাবো তো ইনশা আল্লাহ আপনার লাল আল্লাহর কোনো ঠেকা নাই ভাই দেখতে দেখতে জীবনটা শেষ হয়ে যাবে মালাকুলমত হাজির হবে চলে যেতে হবে আপনি নিজের আমল নিয়ে যাবেন আপনার কল্যাণ হবে সবাই করবো তো ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে আমলের তৌফিক দান করুন ভাইরা আমার